ভাই আপনি জান দি ভাই, আপনি বোঝেন না তোর ক্যামেরার কি আছে বলেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বলতে থাকেন।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আগামীকাল অর্থাৎ পঁচিশ জানুয়ারি রোজ শনিবার পটুয়াখালীতে আগমন করতে যাচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারী। আর এই মাহফিলকে কেন্দ্র করে পটুয়াখালীর জনসাধারণের মধ্যে এক ভিন্নধর্মী আমেজ সৃষ্টি হয়েছে। আমরা যা এখন দেখতে পাচ্ছি যে রাত ঘড়ির কাঁটা এখন সময় রাত দশটা, ঠিক এই দশটার সময় যখন আগামীকাল মাহফিল, ঠিক তখন এই আমরা স্টেজ থেকে প্যান্ডেলের দিকে লক্ষ্য করলে প্রথম মাঠটায় মাঠে যদি আমরা লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত মানুষ ইতিমধ্যে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছে শত শত মিডিয়া কর্মী এবং আরও উপস্থিত হয়েছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুক যারা ইউজ করে তারা এখানে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত স্বেচ্ছাসেবী তারাও কাজ করছে, তাদের দায়িত্ব পালন করছে। আমরা বলে রাখছি আবারও, পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে এই তাফসির কোরআন তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল। আর আজকের উপস্থিতি প্রমাণ করছে যে আগামীকাল কি পরিমাণ মানুষ হতে যাচ্ছে পটুয়াখালীতে। ধারণা করা হচ্ছে দশ থেকে বারো লক্ষ মানুষের সমাগম হবে এখানে। আরও একটু ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে স্যানিটেশন যে প্রক্রিয়া পদ্ধতি, এখানে প্রায় বারোশোর মতো স্যানিটেশন পদ্ধতি আছে। এখানে উন্নত মানের খাবার খাবারের ব্যবস্থা আছে। আপনারা এখানে আসলে আমরা আগামীকাল ইনশাল্লাহ সকালে বিস্তারিত বলবো। আপনারা একটু দেখেন যে বর্তমান যে পরিস্থিতি এখানে রাত দশটা বাজে, ঠিক এই মুহূর্ত এই সময়টা তো প্রায় শত শত মানুষ এখানে দেখতে আসছে, এই স্টেজ প্যান্ডেল এগুলো দেখতে আসছে। আসলে এই পটুয়াখালী মানুষদের মধ্যে একটা ভিন্নধর্মী আমেজ, উন্মাদনা যাই বলি না কেন সেটা তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পিছনে এলইডি স্ক্রিন আছে। আর একটা ইনফরমেশন দেই আপনাদেরকে, এখানে প্রায় অর্ধশত এলইডি স্ক্রিনের মাধ্যমে সারা বা পটুয়াখালীতে এটা সম্প্রচারিত হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।